আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। বসন্তের প্রথম দিন আজকে। আমি আমার পিএইচডির গল্প দিয়ে আমি আসলে শুরু করি। আমি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে পিএইচডি করতেছিলাম আমি 2021 সাল থেকে, এবং আমার গবেষণার মূল বিষয়বস্তু ছিল 9/11 ঘটার পরে সারা দুনিয়াতে যে রাষ্ট্রগুলো আছে তারা কিভাবে আইনের মধ্য দিয়ে নানান ধরনের আপনার হচ্ছে সিভিল স্পেস দখল করার মধ্য দিয়ে খুব সূক্ষাতি সূক্ষ্মভাবে কেয়ারফুলি তারা যুদ্ধটাকে চালাচ্ছে। পুরনো যুগের যে যুদ্ধগুলো আমরা দেখতাম যে একটা ব্যাটল গ্রাউন্ডের মধ্যে মারামারি কাটাকাটি, সেটা কিভাবে মোর সিভিল স্পেসে এটা ইনক্লুড করেছে এবং আইন বা এই সব ঘটনার মধ্য দিয়ে কিভাবে মডার্ন রাষ্ট্রগুলো, আধুনিক রাষ্ট্রগুলো তাদের যুদ্ধ তারা চালাচ্ছিল। তো আমার পিএইচডির টপিকটাও ছিল ল ফেয়ার, এবং আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় 5 মিলিয়ন যে মানে প্রায় হচ্ছে equivalent to the people of Ireland, এত পরিমাণ মানুষ হচ্ছে গত যে রেজিমটা ছিল তাদেরকে হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন, এই ধরনের নানান আইনি কাঠামোর মধ্য দিয়ে তাদেরকে হচ্ছে আপনার সরকার হচ্ছে তার যে পুরনো ফ্যাসিস্ট কাঠামোটা তারা সাস্টেইন করতেছিল। সেটা নিয়েই আমার হচ্ছে পিএইচডির মূলত আগ্রহটা ছিল। এবং আপনারা যে গুমগুলো, আমরা তো এখন গুমকে বলতেছি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বা অনেক কিছু বলতেছি, এবং আমরা এগুলোকে ইলিগাল বলতেছি, বাট আপনারা জানেন কি না যে টিএফআই বা সবকিছু এটা কিন্তু বাংলাদেশের আইনিভাবে কিন্তু এটা সরকারের এক্সিকিউটিভ অর্ডার দিয়ে কিন্তু এটা কিন্তু তৈরি হয়েছে। মানে quote unquote, if we go through the যে মানে সবকিছু কিন্তু একটা আইনের মোড়কে কিন্তু সবকিছু হাজির করা হয়েছে। এই যে গুম করা একটা দীর্ঘদিন ওয়ার অন টেররের পরে, এটা শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবীর নানান দেশে এই জিনিসগুলো ঘটেছে, কিন্তু বাংলাদেশের ঘটনাগুলো খুবই এক্সক্লুসিভ। বাংলাদেশে যেটা ঘটেছে, বাংলাদেশে কিন্তু আইনি কাঠামোর মধ্য দিয়ে এটা অন্যান্য জায়গা থেকে শিখেছে যে একটা মানুষকে 60 দিন ধরে তাদেরকে একটা জায়গায় কনফাইন করে ফেলতে হবে, তারপর তাদের সাইকোলজি চেঞ্জ হবে। এই যে আমাদের যে কাউন্টার টেরোরিজমের যে টেকটিকগুলো, ট্রেনিংগুলো আমাদের বাহিনীগুলোকে দেওয়া হয়েছে, নামানো হয়েছে নানান দেশ থেকে, সেগুলোতে কিন্তু এগুলো খুবই লিগাল। সো আমার পুরো পিএইচডির গল্প, জার্নি সবকিছু এরকমই ছিল। I was working, working, working. এবং আমি বাংলাদেশে 15 মাসের ফিল্ড ওয়ার্কের জন্য গত হচ্ছে 26শে জুলাই বাংলাদেশে আসার জন্য প্ল্যান করি। খুবই হরিবল টাইম। এবং জানেন যে আমার যারা ডিপেন্ডেন্ট ছিল, মানে ডিপেন্ডেন্ট যারা আমার, এরা সবাই এখন হচ্ছে বিচার প্রার্থী হয়ে গেছে। এবং আমার টপিকটাও হচ্ছে টু সাম এক্সটেন্ট এটা বড় সড়ো একটা চেঞ্জ হয়ে গেছে। এবং এই চেঞ্জ হওয়ার প্রেক্ষাপটে আপনারা দেখেছেন যে জুলাইতে একটা ভয়াবহ ম্যাসাকার ঘটেছে, সেটা নিয়ে বাংলাদেশে বিচার প্রক্রিয়া নিয়ে নানান ধরনের তর্ক বিতর্ক হচ্ছে। এই তর্ক বিতর্কে ঢোকার আগে আমি দুটো বিষয় আলাপ করি।
এই ধরনের তর্ক বিতর্কগুলো আফ্রিকার নানান দেশে কিন্তু ঘটেছে। এবং আমরা মাহমুদ মামদানি নামক একজন বিখ্যাত নৃতত্ত্ববিদ আছে, তিনি সাউথ আফ্রিকা এবং রুয়ান্ডা এই দুটো দেশের বিচার প্রক্রিয়া নিয়ে দারুণ কিছু তিনি ইন্টারভেনশন করেছেন। সেখানে তিনি আলাপ করতে গিয়ে দেখান যে দক্ষিণ আফ্রিকাতে তাদের সেখানে যে ভয়াবহ ম্যাসাকারটা হয়েছে দক্ষিণ আফ্রিকাতে, সেখানে তারা শুধুমাত্র ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন করেছে। তারা হচ্ছে যারা অভিযুক্ত ছিল, যারা হচ্ছে ভয়াবহ ক্রাইমের সঙ্গে জড়িত ছিল, তারা তাদের অপরাধটা স্বীকার করেছে এবং সমাজে এটার মধ্য দিয়ে এক ধরনের তাদেরকে হচ্ছে সমাজের মধ্যে তাদেরকে মিশায় নেওয়া হয়েছে। আর রুয়ান্ডা কেসটা ভেরি ইন্টারেস্টিং। আমরা রুয়ান্ডার আর হুতু তুতসির গল্প জানি 1994 সালে, কিন্তু তার আগে 1959 সালে রুয়ান্ডাতে তখন একটা সোশ্যাল রেভলিউশন হয়েছে, বাংলাদেশে যেরকম আমরা রেভলিউশন বলি। এবং এই রেভলিউশনের পরে তারা হচ্ছে ওই যে নুরেমবার্গ ট্রায়ালের মতো রেট্রিবিউটিভ জাস্টিস যেটাকে বলে, তারা শুধুমাত্র যারা পারপিট্রেটর ছিল তাদেরকে পানিশমেন্টটাই দিছে, কিন্তু রাষ্ট্র গঠন করে নাই, যার ফলশ্রুতিতে এরপর আবার হচ্ছে আবার ক্রাইসিস তৈরি হয়েছে। তো ওই জন্য মাহমুদ মামদানি বলতেছেন এই দুটো বিচার প্রক্রিয়ারই কিছু লিমিটেশন আছে। প্রথমটাতে আফ্রিকাতে সেখানে সবাইকে আচ্ছা রিকনসিলিয়েশন, বাংলাদেশে আমাদের প্রধান উপদেষ্টা কিছুদিন আগে বলছে যে আমাদের মীমাংসা করে ফেলতে হবে, কিন্তু কিসের উপর? আপনি ভিকটিম যারা তাদেরকে জাস্টিস না দিয়ে মীমাংসা করে ফেলা, তিনি বলতেছেন it's a very dangerous thing, যেটা এইটা it's a dangerous precedent. এবং একই রকম ভাবে শুধুমাত্র যারা পারপিট্রেটর তাদেরকে আপনি পানিশমেন্ট দিবেন, এবং তিনি এটাও দেখিয়েছেন যে মাহমুদ মামদানি দেখাইছেন পানিশমেন্টটা এমনভাবে দেওয়া হচ্ছিল যে সমাজের বিশাল অংশ মনে করতেছিল যে আসলে তাদেরকে কালেকটিভলি পানিশমেন্ট দিচ্ছে, যেটার কিন্তু খুব ভয়াবহ কিছু ইফেক্ট রয়ে গেছে। তো আপনি যদি রাষ্ট্র গঠন না করেন, ঠিকঠাকভাবে রাষ্ট্রটাকে না ফিক্স করে শুধুমাত্র পানিশমেন্ট দিবেন, এবং এই যে এটার নাম কি অন্যান্য এই যে কি সবাইকে কিভাবে এটার মধ্যে অ্যাকোমোডেট করা, রিস্টোরেটিভ জাস্টিস করা, এটা যদি না করা হয়, তিনি এই দুটো জিনিসের সমালোচনা করেছেন। আমার কাছে মনে হয় আমরা এখন ঠিক বাংলাদেশের ক্রান্তিকালে এই দুইটা প্রশ্নের আমরা খুব ক্রান্তিকালে যে আমরা কিভাবে আসলে বিচারটা করব, আমরা কি শুধুমাত্র পানিশমেন্ট দিব নাকি শুধুমাত্র রিকনসাইল করে নিব, নাকি আমরা এই যে এই জিনিসগুলো, কারণ এটা নানান বিপদ আছে। আমরা শুধুমাত্র যে পানিশমেন্ট এই স্কেলে যাই, আমি আমার কিছু অভিজ্ঞতা বলি, আমার গবেষণার অভিজ্ঞতা। আমি সাতক্ষীরা গেছিলাম এবং সাতক্ষীরাতে আপনারা অনেকে খুবই নাম করা একটা হত্যা মামলা হয়েছে বোধহয় আপনারা জানেন, শেখ হাসিনা হত্যা চেষ্টা মামলা, যেখানে আপনাদের bnp র একজন এমপি আছে হাবিব সাহেব, তিনি 70 বছরের, তিনি হচ্ছে জেলে ছিলেন। তো আমি অনেকগুলো মামলা নিয়ে সারা বাংলাদেশে কাজ করেছি, ভেরি ইন্টারেস্টিং।
এই যে মামলাগুলা, সেখানে কিন্তু একবার খালেদা জিয়া গেছে, আওয়ামী লীগের লোকরা বাধা দিচ্ছে, একটা ছোট মামলা হয়েছে। আবার আওয়ামী লীগের লোকরা গেছে, bnp র লোকরা বাধা দিচ্ছে, একটা মামলা হয়েছে। কিন্তু এই পুরো ন্যারেটিভ, এগুলো 2002 সালের ঘটনা, কিন্তু এই পুরো ন্যারেটিভগুলো 2013 সালের পরে চেঞ্জ হয়ে গেছে। কেন চেঞ্জ হয়ে গেছে? আমরা বিচার প্রক্রিয়া বা বিচার সিস্টেমটাকে আমরা মনে করি শুধুমাত্র যে আইনি কাঠামো, আমাদের যে এটার নাম কি, আমাদের যে এই যে জুডিশিয়াল ইনস্টিটিউশনগুলা, কোর্টগুলা, তারা ল এনফোর্স করে ফেলে জিনিস আসলে তা না, বরং তাদের আমাদের যে আমরা যতগুলো দেখি যে বাংলাদেশে যতগুলা বিচার প্রক্রিয়ার যে ইনস্টিটিউশন, এই যে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে শুরু করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে শুরু করে, যাদেরকে আমরা এনফোর্সার অফ জাস্টিস মনে করি, these are not simply the enforcer of justice. তাদের প্রত্যেকটা জাস্টিস মেকিংটা এটা continuously shape and shape by emotion, by political interest, political narratives and historical narratives. সাতক্ষীরাতে যে জিনিসটা ঘটেছে, সাতক্ষীরাতে আপনারা জানেন যে নি ক্যাপিং এর মতো একটা ভয়াবহ ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। নি ক্যাপিং মানে হচ্ছে মানুষজনকে তারা হচ্ছে খুব ধরে নিয়ে যেত, ধরে নিয়ে এই পায়ের এই যে কনুই যেটা, এখানে তারা হচ্ছে একটু হ্যাকসাসল দিয়ে 400 পিলেট একসঙ্গে তারা হচ্ছে শর্টগান দিয়ে করতো, করে চোখ বাঁধা, তারা যে গুম ছিল, গুমের যে চোখ বাঁধার যে তাদের এই যে মাথার মধ্যে যে মুখোশটা ছিল সেটা আবার সেখানে বেঁধে দিত যাতে ব্লাডিং হয়ে তারা মারা না যায়। এবং টানা 3 দিন, আপনারা জানেন যে কারো যদি পায়ের শটগান দেয়, শটগানে গুলি করে, তার মাথার সঙ্গে যে ভাস্কুলার নার্ভ, এই নার্ভটা যদি 6 ঘন্টার মধ্যে যদি অপারেশন না করা হয়, they need to cut their leg, অথবা তারা কিন্তু হার্ট অ্যাটাক করে মারা যাবে। হয় পা কেটে ফেলতে হবে অথবা হার্ট অ্যাটাক, এটা মারা যাবে, এটা খুবই শিওর। তো ফলে এই যে 6 ঘন্টার যে চিকিৎসা, সেই চিকিৎসা কিন্তু এই ভিকটিমগুলো পেত না, তাদেরকে এটাকে করে এভাবে হসপিটালে একটানা 3 দিন 4 দিন রেখে দিত। অ্যান্ড then তাদেরকে কিন্তু এরপর হসপিটালে যাচ্ছে না, they are going to the court, কোর্টে তারা কিন্তু এরপর আসামি হয়ে যাচ্ছে প্রত্যেকটা ঘটনায়। তো আমি সাতক্ষীরার ঘটনাটা বলতেছি। সাতক্ষীরায় যে জিনিসটা ঘটেছে, যে 2014 সালের নির্বাচনের আগে সেখানে কিছু ভায়োলেন্সের ঘটনা ঘটেছে। কিছু জামাত ইসলামের লোককে আওয়ামী লীগের লোকরা, পুলিশ বাহিনী তারা মেরেছে, এবং জামাতের লোকরা আবার দেখা গেছে হচ্ছে দুটো আওয়ামী লীগের লোকরে কলারোয়াতে এবং আরেক জায়গায় মেরেছে, যেটা আমি আমার ফিল্ড ওয়ার্কে পেয়েছি। আবার আরেকটা জায়গায় দেখেছি একটা রিভেঞ্জ কিলিং, যে আওয়ামী লীগের নিজেদের মধ্যে একটা একটাকে কিলিং হয়েছে এবং দুটো হিন্দু বাড়ির কিছু মানুষ চলে গেছে। এবং ঢাকা থেকে তখন সুলতানা কামাল থেকে শুরু করে আবেদ খান সহ একটা টিম তারা সাতক্ষীরাতে রুখে দাঁড়াও বাংলাদেশ, এরকম করে সোশ্যাল যে একটা গ্রুপ, তারা কিন্তু সাতক্ষীরাতে গেছে এবং ঢাকায় এসে খুবই হাইপার আকারে একটা সেমিনার করে যে সাতক্ষীরা একটা মিনি পাকিস্তান হয়ে গেছে। সো দেখেন যে ক্রাইম কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় হচ্ছে, কিন্তু একটা জায়গাকে they are fixing, racially categorize করা হচ্ছে যে it's a mini Pakistan and racially categorizing the whole district, একটা পুরো ডিস্ট্রিক্টের পুরো জনগোষ্ঠী কালেকটিভ পানিশমেন্টের জন্য তাদেরকে তৈরি করে ফেলা হয়েছে। এবং দেখেন তাদের প্রেশারের ফলেই ঢাকা থেকে খুবই স্পেশাল ফোর্স পাঠিয়ে সেখানে এই যে আমি আমার রিসার্চ, আমি মোট 83 জনের ভিকটিমের, আমি যেমন হচ্ছে এই যে সে হচ্ছে একটা খুবই সাধারণ একটা ছাত্র দলের একটা হচ্ছে, আমি একজনের ইন্টারভিউ নিচ্ছি, I am not disclosing their name for ethical purpose and other thing. So সে একটা ছাত্রদল করে, একটা হচ্ছে উপজেলার একটা ইউনিয়নের সে সভাপতি ছিল। তো তাকে হচ্ছে তখন ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে যাওয়ার পরে সাসপেক্টেড, এই যে যখন ঢাকা থেকে স্পেশাল ফোর্স যাচ্ছে, এবং স্পেশাল ফোর্স যখন যাচ্ছে তখন তাকে এরকম যশোর থেকে ধরে নিয়ে আসলো, এবং এটা শুধুমাত্র সাতক্ষীরা না, আপ টু মেহেরপুর ঘটেছে। তো তাদেরকে প্রথমে তাকে এরকম চোখ বাঁধা 2 দিন রাখলো, রাখার পরে এই যে রাতের বেলা তাকে নিয়ে আমি যেভাবে বলেছি যে তাকে হচ্ছে পায়ের মধ্যে এভাবে shotgun, it's not only him, যে এর মতো আরো অনেককে এরকম। এবং তাকে যখন ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ডক্টরের এক্সপ্রেশন ছিল তোমার কি ব্যাটাগিরি থামবে এবার? So doctor legitimize the whole process. ডক্টরদের একটা কমপ্লিসিট রিলেশনশিপ ছিল। এবং আপনারা সাতক্ষীরায়, এটা আমি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি কেন বলছি যে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হইতে হলে দুটো শর্ত থাকা লাগে। এই অপরাধটা এটা ওয়াইড স্প্রিড, এটা অনেক দূর পর্যন্ত খুবই, এবং এটা সিস্টেম্যাটিক হয়। তো আমরা দেখেছি যে সাতক্ষীরা, মেহেরপুর, যশোর, আমি আমার ব্যক্তিগত গবেষণায় দেখেছি যে সকল জায়গায় প্রায় 83 জনকে এই ঠিক এভাবে নিয়ে নিক্যাপিং করে ফেলতো, এবং নিক্যাপিং করে 3 দিন এরপর যখন কোর্টে এদেরকে হাজির করতো, ইন্টারেস্টিংলি তাদেরকে স্ট্রেচারে করে তাদেরকে কোর্টরুমে নিয়ে যাওয়া হচ্ছে, অ্যান্ড then court কিন্তু তাকে জামিন দিচ্ছে না। ভেরি ইম্পর্টেন্ট, এরকম সিভিয়ার একটা ভিকটিম, তারা আমরা জানি যে এরকম severe victim at least they can get, এই যে এটার নাম কি হচ্ছে যে তারা হচ্ছে অন্তত পঙ্গু হসপিটাল বা অন্য কোনো হসপিটালে যায় তার চিকিৎসা পাবে, তাদেরকে they are sending them to the এই যে so called prison. And then আমাদের জেলখানার আবার আইন দেখবেন, সে আইনে বলা হচ্ছে যে জেলখানার মধ্যে একটা লাঠিও নিয়ে যাওয়া যাবে না, কারণ জেলখানার মধ্যে আপনি যদি লাঠি নেন you may kill other people or something, it's against the law. এবং কিন্তু অন the other hand বাংলাদেশের যে যারা হচ্ছে এটার নাম কি আমরা ডিসেবল বলি, তাদের আবার স্ট্রেচার পাওয়ার যে রাইটগুলো আছে, অল this rights মানে অল this things, এটা লিগালি আমাদের জুডিশিয়াল প্রসেসের মধ্য দিয়ে ইট ওয়াজ অথরাইজড। এবং তারা জেলখানার মধ্যে হচ্ছে এটার নাম কি, তাদেরকে কোনো ধরনের স্ট্রেচার বা এই যে আমরা যেটাকে বলি যে একটা হাত যেটা দিয়ে তারা অলরেডি পঙ্গু, এবং তাদের এই স্ট্রেচার দেওয়ার মানে ডিনাইড অল this things. ফলে আমি যেটা বলতেছি, এই যে দেখেন দু তিনটা ছোটখাটো ঘটনা ঘটেছে, সেটাকে কেন্দ্র করে আমাদের ঢাকায় সুশীল সমাজ আমরা যে ধরনের ন্যারেটিভ তৈরি করা হয়েছে তার ভুক্তভোগী হয়েছে পুরো একটা জনপদ। এবং সেখানে আমি টোটাল 978টা মামলা দেখেছি within my own capacity, it would be even more. এবং যতজনকে ভিকটিম করা হয়েছে সবার নামে কিন্তু একটা মামলা দেওয়া হয়েছে। আইরনিক্যালি সাতক্ষীরার মামলাগুলো categorically different than the Lakshmipur. আমি লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টে কাজ করেছি, that was something in very different. লক্ষ্মীপুরে 367টা মামলা ছিল শুধুমাত্র সন্ত্রাস বিরোধী আইনের মামলা, which is something a very dangerous law. এই আইনে যদি কারো নামে মামলা হয় তার কিন্তু সঙ্গে সঙ্গে জামিন হয় না, ভেরি ডেঞ্জারাস। কিন্তু সাতক্ষীরার আইনগুলোতে তারা দুটো মাত্র হয়েছে হচ্ছে সন্ত্রাস বিরোধী, বাকি সবগুলোকে তারা হচ্ছে বিশেষ ক্ষমতা আইন, বিস্ফোরক আইন, এ ধরনের তারা মামলাগুলো দিয়েছে। তো আমার যেটা বক্তব্য হচ্ছে, আমরা যদি এই যে কোনো একটা ভয়াবহ ঘটনা ঘটতেছে সেটার যদি আমরা বিচারটা যদি আমরা না চাইয়া এরকম যদি আমরা এই যে শুধুমাত্র পানিশমেন্ট, মোর মোর মানে ল, মোর থিং, এইটা কিন্তু একটা পুরো জায়গায় একটা ডিজাস্টার তৈরি করা হয় এবং এটা পরবর্তীতে আরো ভয়াবহ ডিজাস্টার তৈরি করে। ফলে আমরা যাতে সেদিকে কোনোভাবেই সেই বিপদের মধ্যে না পড়ি। এখন আমি হচ্ছে সাতক্ষীরা থেকে আমি একটু অন্যদিকে যাই। আমি আর অনেকগুলো জেলায় হচ্ছে আমার ডিফারেন্ট ক্যাপাসিটিতে যাওয়া হয়েছে, নরসিংদী সহ আরো অনেকগুলো জেলায়। যেমন এই যে জুলাই ম্যাসাকারের সময় যে ঘটনাগুলো ঘটেছে, সেখানে আমি একই জিনিস দেখেছি যে law at the heart of all this আপনার হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল ভায়োলেন্স। রংপুরে যখন আমি ফিল্ড ওয়ার্কে গেলাম হচ্ছে লাস্ট হচ্ছে সেপ্টেম্বরে, I was shocked যখন আমি ভিকটিমদের আবু সাইদকে খুন করা হলো এবং সেটা নিয়ে একটা মামলা হলো। সিলেটে একটা মামলা হয়েছে সাংবাদিক আবু তোরাব, আমি কিছু নর্মাল কেসের নাম বলতেছি, সাংবাদিক আবু তোরাবের নামে একটা তার হত্যার ঘটনায় সুস্পষ্ট ভিডিও আছে যে পুলিশ গুলি করতেছে, কিন্তু সেখানে যে মামলার যে এজাহারগুলো, সে এজাহারগুলোতে তার যে বন্ধু, তার বন্ধুদেরকে এগুলোতে আসামি করা হচ্ছে। এবং এটা বাংলাদেশে অনেকগুলো জায়গায় পুলিশ যেখানে এই যে যেমন সাতক্ষীরাতে তারা হচ্ছে নিক্যাপিং করছে, তারা 33 জনকে এক্সট্রাজুডিশিয়াল কিলিং করছে এবং কিলিং করার পরে উল্টো পুলিশ তিনটা মামলা করতো। একটা মামলা থাকতো হচ্ছে যে তারা সে একটা অবৈধ অস্ত্র রাখছে, আরেকটা কমন মামলা থাকতো যে হচ্ছে সে হচ্ছে তার আরেকটা বন্ধু বা বন্ধুদের সঙ্গে তারা এই যে সন্ত্রাস বিরোধী কার্যকলাপে জড়াইছে। তো নানান ধরনের তারা ন্যারেটিভ তৈরি করতো। তো আমি যেটা বলতেছি, আবু সাইদ এবং হচ্ছে আবু তোরাব এই সিলেটের প্রত্যেকটা কেসে যাদেরকে আসামি করা হয়েছে জুলাইয়ের সময়, তারা সবাই হচ্ছে তার কাছের বন্ধু, তার হচ্ছে প্রতিবেশী। আবু সাইদের মামলার ক্ষেত্রে একজনকে আমি দেখলাম যে তাকে আসামি করা হয়েছে, সে নিজেই হচ্ছে তার হচ্ছে রংপুর বিশ্ববিদ্যালয়ের পাশে সে একটা কলেজে পড়ে এবং তার বয়স 18 বছরের নিচে। তাকে রাত 10:30 বাজে কোর্টে নিয়ে আসা হয়েছে এবং জাজ তাকে রাজাকারের বাচ্চা বলে, মানে খুবই খুবই ডিহিউম্যানাইজেশন যেটাকে আমরা বলি, সেভাবে তাকে ট্রিট করছে এবং করে তার বয়স 17 থেকে 19 বানায় দেওয়া হয়েছে কোর্টের যে হচ্ছে আপনার যে হচ্ছে লিগাল যে লিগাল ডকুমেন্টগুলো। একই রকম ভাবে তো আবু তোরাবের কেসে। So court they played a very vital role এবং কি ভয়াবহ রোল প্লে করেছে। আমি যখন ঢাকার কোর্টে কাজ করতে গেছি, I was surprised যে ঢাকার কোর্টগুলোতে আন্দোলনের সময় প্রত্যেকটা থানায় থানায় সেখানে ইয়া করে দেওয়া হইতো, ফিক্স করে দেওয়া হইতো যে এই থানা থেকে 100 জনকে নিয়ে আসতে হবে, এই থানা থেকে 100 জন করে আসামি করে নিয়ে আসতে হবে। So it was fixed. রাত 8টা পর্যন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট, তখন ঢাকার যে আমরা সিএমএম কোর্ট যেটাকে বলি, সেটা তখন বসা ছিল যে আসামি আসতেছে, কিন্তু একটা থানা সে তখনও পর্যন্ত 100টা আসামি নিয়ে আসতে পারেনি।
এরপরে যেটা ঘটলো, রাত 1টা বেজে গেছে, সে 100টা আসামি খুঁজতে খুঁজতে খুঁজতে, আমি I don't want mention that the name of that থানা, ঢাকার একটা পুলিশ স্টেশন, রাত 1টা বেজে গেছে, কারণ সে খুঁজে পাচ্ছে না 100 জন আসামি। এবং আপনারা জাতিসংঘের রিপোর্টটা দেখেছেন যে সেখানে প্রায় 11,700 জন ছাত্র জনতাকে এই সময় আপনার হচ্ছে গ্রেপ্তার করা হয়, যে জুলাই ম্যাসাকারের যে সময়টা, এবং সেখানে 35 জনকে সিটিটিসি সেলে কিন্তু গুম করে রাখা হয়, অনেকগুলো 35 জন ছাত্রকে, অনেক দিন ধরে ছাত্র জনতাকে। এবং আরেকটু আমি একটু তথ্য দিই যে এই যে সিটিটিসি যেটাকে বলা হয়, এটা কিন্তু খুবই যারা ডেঞ্জারাস টেরোরিস্ট তাদেরকে দমন করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের ফান্ডে এই প্রতিষ্ঠানটাকে ট্রেনিং দেওয়া হয়েছে, তাদেরকে হচ্ছে ফান্ড দেওয়া হয়েছে। তো তারা সেই কাজগুলো না করে সাধারণ ছাত্র জনতা, এবং জাতিসংঘ বলছে যে 11,700 জনের মধ্যে প্রায় হচ্ছে 85 ভাগ হচ্ছে অরাজনৈতিক, যাদের কোনো রাজনৈতিক কোনো পদ পদবি নেই, মাত্র 15% ছিল যাদের রাজনৈতিক পদ পদবি ছিল। তো যেটা বলতেছি যে ওই থানাটা রাত 1টা বেজে গেছে তার 100টা যে, সো আমরা যেটা বলতেছি এই যে কোর্ট তার যে ডিসিশন দিচ্ছে, যাদেরকে আমরা বারবার বলতেছি যে enforcer of justice, they are not being able to deliver that. They are being controlled, shaped by the political decisions of the political leaders. So political লিডারটা ঠিক করে দিচ্ছে যে ওই যে কোর কমিটির মিটিং হচ্ছে, ওখানে ওখানে কি হচ্ছে যে আপনাকে 100টা আসামি আজকে আপনাকে, সো কোর্ট রাত 1টা পর্যন্ত বসেছিল ওই থানা থেকে 100টা কোটা পূরণ হওয়া পর্যন্ত। সো যখন তারা 100টা আসামি পেয়েছে, দেন তাদেরকে তারা জেলে পাঠাইছে। So this is how the whole judicial practice that sustained and that legitimized the so called fascist regime, যেটাকে আমরা বলতেছি। এবং এটা নানান ধরনের আপনার গুম, জুলাইয়ের অ্যাট্রোসিটিস, আপনার এই যে নিক্যাপিং, এইটা যে এত ভয়াবহ হয়েছে। এখন আমি খুবই সহজ সংক্ষেপ করতেছি যেহেতু আমাদের সময় নেই। আমি যে এখন তাহলে আমাদের করণীয়টা কি? আমরা এত যে মহাসমুদ্র হয়েছে এই যে হিউম্যান রাইটস ভায়োলেশনের, প্রায় 5 মিলিয়ন, 50 লক্ষ, আপনার কাছে মানে 50 লক্ষ, আমি যেটা বারবার বলতেছি যে আয়ারল্যান্ডের জনগোষ্ঠীর সমান জনগোষ্ঠী স্টেট ভায়োলেন্সের ভিকটিম হয়েছে গত রেজিমে। সো এত মানুষকে তো আপনি you can not deliver the justice in that, এই যে আপনার আইসিটি, it's a very মানে এটার ক্যাপাসিটি খুবই কম। সো এটা সর্বোচ্চ কিছু বিশেষ বিশেষ মামলায়। সো যারা হচ্ছে বাংলাদেশে যারা জাস্টিস ব্রোকার আছে, international justice broker, national justice broker, local international justice broker, আপনারা দেখতেছেন যে তারা অন্যান্য অনেক সময় খুবই আগ্রহী থাকলেও বাংলাদেশের এই যে বর্তমান যে জাস্টিস মেকানিজম, এটার বিষয়ে তারা একটু কেন জানি খুবই স্কেপটিক্যাল। আপনারা জানেন যে because of এই যে Indian hegemony within our own subcontinent, American যে ট্রান্সফরমেশন ঘটেছে, আপনি দেখবেন যে ইউএন থেকে শুরু করে অন্যান্য যে অর্গানগুলো আছে, তারা দে are not, মানে দে are not, মানে এই জায়গাগুলোতে তারা their role is something very dubious, যে তারা এই যে ভয়াবহ অ্যাট্রোসিটির বিচার হোক, কারণ তারাও যে কোট আনকোট তাদের যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তারা ওই যে বলে যে ফাঁসি হইতে হবে না, মানে they have their own, তাদের যে একটা আলাদা জগৎ আছে। অ্যাগেন এই জন্য আফ্রিকাতে যখন অন্যান্য যে বিচার কার্যগুলো হচ্ছে, কঙ্গোতে, দারফুরে, দক্ষিণ সুদানে, সেখানে কামারি ক্লার্ক নামক একজন খুবই জনপ্রিয় একজন অ্যানথ্রোপোলজিস্ট ইয়েল ইউনিভার্সিটির, right now maybe she is in U of T, she argued that whole international justice mechanism, it's a kind of affective justice, the way we approach it, যে এটা অনেক অনেক জাস্টিস করে দিবে, অনেক কিছু করে দিবে, it's not something like that, বরং it is continuously shaped, reshaped by different political actors. তাদের যে পলিটিক্যাল ইন্টারেস্ট গুলো আছে, নানান অ্যাক্টর গুলো কিভাবে মোবিলাইজ করতেছে এটার উপর নির্ভর করে। সো বাংলাদেশে এই যে জাস্টিস হবে কি হবে না, কোর্ট থেকে I am sorry, এটা কিন্তু যে ন্যাশনাল পলিটিক্যাল ন্যারেটিভ এইটার উপর অনেকাংশে নির্ভর করে। সো আমরা যদি আসলেই দুনিয়ার সামনে কিছু আমরা যদি দিতে চাই, কারণ অলরেডি আপনারা জানেন কিনা ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটা ওদের জার্নালে একটা আর্টিকেল এসেছে, ওয়েস্টার্ন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি জার্নালের, যে বাংলাদেশে আগের যে আইসিটি ছিল সেটার আইসিটির ওই মডেলটা সারা নানান দেশে এটা ব্যবহার করার জন্য, বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পরে ইউক্রেন এই ধরনের ইন্টারন্যাশনাল ক্রাইমসের মডেলগুলো তাদের দেশে ব্যবহার করতে পারবে কিনা, তখন অনেক মানে সেখানে আর্টিকেলে লিখছে যে Bangladeshi tribunal it was a dangerous precedent, এটা খুবই ডেঞ্জারাস প্রেসিডেন্ট এইভাবে লেখা হয়েছে। সো আমরা যে এখন বিচার কার্য করতেছি এটা কি সারা দুনিয়ার জন্য it's a dangerous precedent, নাকি আমরা সারা দুনিয়ার জন্য কিছু, কারণ আপনারা খেয়াল রাখতে হবে জাতিসংঘে যে রোম স্ট্যাটিউট হয়েছে, এর আগে অনেকগুলো রোম স্ট্যাটিউট হওয়ার আগে আমরা বড় বড় কিছু ক্রিমিনাল, বিশেষ করে এই যে সার্বিয়া, যুগোস্লোভিয়ার অনেক বড় বড় যারা ক্রিমিনাল ছিল তাদের বিচার প্রক্রিয়া হয়েছে, কিন্তু এই যে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের মতো ভয়াবহ যে ক্রাইমগুলো রোম স্ট্যাটিউট হওয়ার পরে কিন্তু সারা দুনিয়াতে এটা নিয়ে খুব বড় আকারে ওইরকম বিচার ঘটে নাই। ফলে আমরা এই বিচারটা কিভাবে করবো, আমাদের সামনে কিন্তু we need to rethink about this. আর শুধুমাত্র আমরা কি খুবই অল্প কিছু, আমি যেটা বারবার বলতেছি যে বিচারের মধ্যে হায়ারার্কি তৈরি হচ্ছে, কোন ধরনের মামলাগুলোর বিচার হবে, যেগুলো ভাইরাল সেগুলো নাকি সকল ভিকটিম বিচার পাবে, এইটা নিয়ে we need to address this thing. কারণ আমরা দেখেছি যে এই বাংলাদেশের যে বর্তমান যে ট্রাইব্যুনাল আছে, এই ট্রাইব্যুনালের ক্যাপাসিটি আর যে পরিমাণ অ্যাট্রোসিটিস ঘটেছে, এবং আরেকটা খুবই ডেঞ্জারাস থিং আমি we need to, মানে এই ট্রাইব্যুনালের একটা লিমিটেশন আছে, এটা শুধুমাত্র ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি যেটা শেখ হাসিনার আমলে সেটা সে বিচার করতে পারবে, জেনোসাইড বা অন্যান্য বিষয়, কিন্তু সাধারণ যে মার্ডার সেটা কিন্তু এই ট্রাইব্যুনালের বিচার্যের বিষয় না।
ফলে অনেক ঘটনা ঘটেছে যে আগের রেজিমে যেটা ছিল murder, but that was not crime. মানে আপনাকে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি হওয়ার জন্য কিছু শর্ত থাকে, অনেক কিছু ঘটে নাই। ফলে we need to rethink Bangladesh সরকারের, মানে আমি হচ্ছে I am sorry, beyond my academic capacity, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে I expect যে সরকার প্রত্যেকটা জেলায় জেলায় যে মহাসাগর, আমি যেটা বারবার বলছি, 50 লক্ষ শুধুমাত্র নিউ ইয়র্ক টাইমসের report, it would be even more, we don't know because we have not yet documented. সরকারের এটা নিয়ে তারা কোনো ট্রুথ কমিশন করে নাই, সরকারের এটা নিয়ে কোনো পেপার ওয়ার্ক নাই। I am sorry to say, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, I don't know whether they have their own, এটা নিয়ে ঠিক কতটুকু তাদের পেপার ওয়ার্ক আছে, I don't know, আমি জানি না, আমি অল্প, তবে আমি মানে সালাউদ্দিন স্যারের কাছে আমি খুবই থ্যাঙ্কফুল যে আমি দেখেছি যে উনি অনেকগুলো মামলা একসঙ্গে জমা দিয়েছেন, অনেকেই কাজ করছেন, কিন্তু কত ভয়, এটা যে কত মহাসাগর ঘটেছে এটা পুরো বাংলাদেশ জুড়ে আমি মনে করি এই যে ভয়াবহ অ্যাট্রোসিটিস ঘটেছে এটা নিয়ে একটা আলাদা জুলাই নিয়ে প্রত্যেকটা জেলায় জেলায় সরকারের একটা আলাদা সেল থাকা উচিত, যে এই অ্যাট্রোসিটিসগুলা যে এক্সিস্টিং যে কোর্টগুলো আছে এই কোর্টগুলোর বাইরে জুলাই থেকে শুরু করে যে লোকাল যে মার্ডারগুলো হয়েছে, যে ভয়াবহ নিপীড়নের এবং সিভিয়ার টর্চার, ব্রাহ্মণবাড়িয়াতে আমার ফিল্ড ওয়ার্ক, আমি আমার সময় নেই, আমি sorry not being able to detail. আপনার 2021 সালে মোদী বিরোধী আন্দোলনের পরে সেখানে যে অ্যাট্রোসিটিস ঘটেছে, অ্যাট্রোসিটিস যারা ভিকটিম তাদেরই বন্ধু বান্ধব প্রায় 8000 লোককে আবার মামলা দিয়েছে, এবং দিয়েছে তো দিয়েছে, ব্রাহ্মণবাড়িয়া জেলখানায়ও তাদেরকে রাখে না, তাদেরকে নেত্রকোনা, তারপর হচ্ছে কোথায় কোথায়, মানে যাতে এগুলো খুবই শ্রমিক, ওয়ার্কিং ক্লাস পিপল, এসব মেয়েদের তাদের হাজব্যান্ডকে যখন নিয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে তার নেত্রকোনা যেতে তার সারাদিন লাগতো, 3-4টা ছেলে মেয়ে নিয়ে তার হাজব্যান্ডকে, তার হাজব্যান্ড হচ্ছে সাধারণ একজন চা দোকানদার, যে যাকে পাইছে তাকে ধরে নিয়ে গেছে। আপনারা জানেন যে সে সময় ওই সময়ের একটা প্র্যাকটিসই ছিল কালেকটিভ পানিশমেন্ট, যে একজনের অপরাধে পুরো সমাজের সবাইকে কালেকটিভলি পানিশমেন্ট দেওয়া হতো। সো এই ভয়াবহ অ্যাট্রোসিটিসগুলার এটার জন্য যেগুলো খুবই ভয়াবহ অ্যাট্রোসিটিস, সেটা যেরকমভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির বিচার হচ্ছে, সেগুলোর অবভিয়াসলি গভর্নমেন্ট should rethink এটা যে রিট্রিবিউটিভ, সেখানে এটার অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা, এবং অন্যান্য যে ভয়াবহ যে ক্রাইমগুলো হয়েছে সেগুলোর ক্ষেত্রে কিভাবে সরকার এটাকে রিস্টোরেটিভ আকারে নিয়ে যাবে। শুধুমাত্র পানিশমেন্ট, যে বড় বড় ভয়াবহ যে ক্রিমিনাল, সে ক্রিমিনালদের যারা কোঅর্ডিনেট করেছে তাদের বিচারের পাশাপাশি ছোট ছোট নানান জায়গায় যত ক্রিমিনাল আছে সেগুলোর ক্ষেত্রে বড় আকারে এই যে কালেকটিভলি তারা যে ভয়াবহ জিনিসগুলো করেছে সেই ফাঁদে সেই ট্র্যাপে না পড়ে কিভাবে ছোট ছোট অপরাধগুলো এলাকায় মীমাংসা করা যায় জেলাওয়ারি। কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে, মামলা নিয়ে কিন্তু খুব ভয়াবহ বাণিজ্যও হচ্ছে। যেমন আমি হবিগঞ্জে ফিল্ড ওয়ার্ক করতে যাই দেখছি, দুটো শহীদকে কেন্দ্র করে আমি দেখে আসছি প্রায় 30 কোটি টাকার লেনদেন হয়েছে, এবং সেখানে যারা সুস্পষ্টকে গুলি করতেছে দেখা যাচ্ছে, ওই রকম এজাহারভুক্ত কোনো আসামি কিন্তু গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তার হয়েছে কে? ওই যে কোত্থেকে কোত্থেকে কাকে কাকে কাকে, আমি সরি, মানে একজন দুইজন করে হচ্ছে আপনার এজাহারভুক্ত কয়েকজনকে নিয়ে আসতেছে। সো মূল এজাহারভুক্ত আসামিগুলো গ্রেপ্তার হচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনীগুলো তারা এখন অ্যাক্টিভ হচ্ছে না। সো এগুলো নিয়ে আমরা যতক্ষণ পর্যন্ত আমরা না কথা বলবো, আমি যেটা বারবার বলতেছি, জাস্টিস যে ইনস্টিটিউশনগুলো, দে are not simply এই যে enforcer of justice, they are continuously shaped. আপনি যখন আজকে ইউটিউবে ছাইড়া দিবেন এইভাবে শুট করছে, কালকে দেখবেন যে ওই জাজের ইয়া হয়ে সে নিজে প্রেশার ফিল করবে যে এর কেমনে জামিন হবে। মানে it's a very common বাংলাদেশে how it is being shaped and reshaped. I encountered and I noticed in many of my ethnographic encounter. এবং আমি যেটা বারবার বলতেছি যে প্রত্যেকটা জেলা পর্যায়ে একটা সেল করা এবং এই সেলগুলোতে সেখানকার মানুষ ভিকটিমদেরকে নিয়ে আসা এবং কোনো মতেই যাতে পুরনো ট্র্যাপে পড়ে কালেকটিভলি ভিকটিমের বাইরে, মানে যে আওয়ামী লীগ করলো তাই জন্য মানে ওই ভয়াবহ জিজ্ঞাসার বাইরে এসে যারা ভিকটিম তাদের জন্য ন্যায় বিচারটা নিশ্চিত করা এবং রিস্টোরেটিভ সমাজের অন্যান্য ইনস্টিটিউশনগুলোকে ফিক্স করা, সেটা নিয়ে আগ্রহী হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।